আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এখন সকাল আটটা বাজে আর সকাল সকালে কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। আমার দুই ছেলে কিন্তু পড়তে চলে গেছে আর বাহিরে আজকে খুবই ঠান্ডা পড়েছে, থাই গ্লাস দিয়ে কিন্তু তাই বোঝা যাচ্ছে। আর এই তো সকালে আমি ঘরটা পরিষ্কার করে বিছানাপাতি গুছিয়ে তারপর কিন্তু রান্নাঘরে চলে যাব। আর দুই ছেলে পড়তে চলে গেছে। তো বাসাটা পরিষ্কার করে সকাল সকালই আমি কিন্তু বাসাটা পরিষ্কার করে নিলাম। আর আপনারা সবাই কেমন আছেন আর এই শীতে কার কেমন দিন কাটছে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর ক্যাবিনেটের যে গ্লাসগুলো আমি কিন্তু কাজগুলো এগুলো কিন্তু আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করেছি। আর এই যে বাচ্চার টেবিলটাও কিন্তু ভালো করে গুছিয়ে রেখেছি। তো যাই হোক, ঠান্ডার মধ্যে কিন্তু কিছু গরম গরম খেতে মন চাইলো, তাই রান্নাঘরে গিয়ে এখন কিন্তু সকালের নাস্তাটা আমি তৈরি করব। তো ভিডিওটার সাথেই থাকুন। আর যারা আমার নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। আর রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, এই চালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এই চাল দিয়ে আমি কিন্তু ফুলের কুমড়ো ফুলের মিষ্টি কুমড়ো ফুলের যে বড়া করে সেই বড়াটা ভাজবো আর ডিম পিঠা বানাবো। আর এই সেই মিষ্টি কুমড়ো ফুলের ফুলগুলো আমার আম্মু কিন্তু এই শীতের মধ্যে কষ্ট করে নিয়ে আসছে, আমরা পছন্দ করি বলে। আর এদিক দিয়ে কিন্তু এই যে ব্যাটারটাও তৈরি করে নিলাম। এখানে এই যে ডিম দিয়ে তারপর কর্নফ্লাওয়ার দিয়েছি, অল্প ময়দা দিয়েছি। আর এই যে প্রথমে আমি কিন্তু কুমড়ো ফুলের বড়াটা ভেজে নিব, তাই অল্প তেল দিয়ে কিন্তু কুমড়ো ফুলের বড়াটা আমি একে একে করে ভেজে নিব। আর এই কুমড়ো ফুলের বড়াগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে শীতের দিনে। আর শীতকালে কিন্তু এই ফুলটা বেশিরভাগই পাওয়া যায় গ্রাম এলাকায়। তা কারা কারা এইভাবে কুমড়ো ফুলের বড়া পছন্দ করেন অবশ্যই জানাবেন। তেলটা হালকা গরম হলে কিন্তু আমি দিয়ে দিব। আর একে একে করে কিন্তু দিয়ে দিলাম। তা আস্তে আস্তে কিন্তু আস্তে আঁচ দিয়ে ভেজে নিতে হবে, কারণ জোরে আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা।
আর এই যে পিঠ ও পিঠ কিন্তু ভেজে আমার বড়াটা কিন্তু হয়ে গেল, কুমড়ো ফুলের বড়া। তো এই ফুলের বড়াটা কিন্তু আমাদের সবারই মোটামুটি পছন্দ, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তারপর কিন্তু আবার আমি এই যে ডিম পিঠাটাও ভেজে নিলাম একে একে করে, কারণ এই ডিম পিঠাটা কিন্তু আমার আম্মুর অনেক পছন্দ। তাই আজকে কিন্তু আম্মু আসবে আমাদের বাসায়, তাই আম্মুর জন্য কিন্তু এই পিঠাটা ভাজলাম। আর ডিম পিঠা ভাজার জন্য কিন্তু ডুবো তেলেই ভেজে নিতে হয় ডিম পিঠা। তো সকালের আজকে কিন্তু সকালে চা নাস্তা করে দুই ছেলে পড়তে চলে গিয়েছিল। তো রাফি অলরেডি অলরেডি কিন্তু এসে পড়েছে, হুজুরের কাছে পড়ছে। ওকে কিন্তু গরম গরম পিঠা খেতে দিলাম, খেয়ে তারপর কিন্তু পড়তে চলে গেল। আর আমিও কিন্তু চুলার উপরে থেকে যে মিষ্টি কুমড়ো ফুলের বড়া খেয়ে নিলাম একটা, খুবই মজা। আর এদিকে কিন্তু এই যে আমার ডিম পিঠাটাও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।